ফটোকপি মেশিনে যদি ওইরকম সমস্যা হয়ে থাকে যে আপনি ফটোকপি করছেন, ফটোকপি করার পর আপনি যখন পেপারটা থেকে হচ্ছে ঘষা দিচ্ছেন বা পেপারটাতে যখন ঘষা দিচ্ছেন, তখন হচ্ছে ওই কালারটা, যে কালারটা আসলে বসলো বা যেই লেখাটা বসলো, সেই লেখাটা হচ্ছে আপনার হাতের ঘষার সাথে উঠে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বুঝতে হবে আপনার ফটোকপি মেশিনের যে হিট রোলার রয়েছে সেই হিট রোলার জন্য তো সমস্যা রয়েছে। যদি হিট রোলার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একটি নতুন লাগিয়ে নেবেন। আর যদি সমস্যা না থাকে, শুধুমাত্র কারিগরি ত্রুটির কারণে এরকমটা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, হিট রোলারের মধ্যে কিন্তু এই যে স্প্রিংগুলো রয়েছে, এইগুলো এই যে এদিকে একটা এদিকে একটা, এইটা যখন খুব বেশি ডিলে হয়ে যায়, অর্থাৎ ভিতরে যখন খুব বেশি ডিলে হয়ে যায়, তো তখন কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো আপনার প্রথমে দেখবেন যে এটা আসলে ঢিলে আছে কিনা বা টাইট আছে কিনা। যদি টাইট থাকে তাহলে তো ঠিকঠাক আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার হিট রোলার এই সমস্যা সেটা ঠিক করতে হবে। বা যদি এইটা গরম না হয় সেক্ষেত্রে বুঝতেই হবে যে আপনার এটা হিট রোলার চেঞ্জই করতে হবে। তো এটা আপনারা আসলে তখন ওইটা বুঝে আপনাদের আসলে কী করা উচিত আপনারা বুঝতেই পারছেন। অর্থাৎ আপনার এটি যদি গরম না হয় সেক্ষেত্রে আপনার হিট রোলার পরিবর্তন করতে হবে। আর যদি গরম হওয়া সত্ত্বেও এরকমটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে ওই স্প্রিংগুলো একটু টাইট দিতে হবে, অর্থাৎ স্প্রিং যে সুন্দরভাবে যেন কাজ করে, লুজ যাতে না হয়, সেক্ষেত্রে স্প্রিংটাকে একটু টাইট করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।